সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজার ক্ষণগণনা শুরু হয়ে গেছে। আর কিছুদিন পরে মণ্ডপে মণ্ডপে বেজে উঠবে ঢাকঢোল, শঙ্খ আর উলুধ্বনির মধ্য দিয়ে লক্ষ লক্ষ সনাতন ধর্মাবলম্বীদের পদভারে মুখরিত হয়ে উঠবে মণ্ডপ প্রাঙ্গণ। এদিকে মৌলভীবাজারের শ্রীমঙ্গল উপজেলার একশো সত্তরটি পূজা মণ্ডপ ঘিরে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। এবার পূজা উদযাপন নিয়ে কোনো নিরাপত্তার শঙ্কা নেই বলে জানিয়েছেন পূজার সাথে সংশ্লিষ্টরা। এদিকে বৃষ্টি কিছুটা বিড়ম্বনা তৈরি করলেও দ্রুত গতিতে চলছে পূজার সার্বিক প্রস্তুতি। তবে মাটি, খের, বাঁশসহ আনুষঙ্গিক জিনিসপত্রের দাম বেড়েছে। তাছাড়া বিগত বছরের চেয়ে এবছর দুর্গা প্রতিমার সংখ্যাও বেড়েছে। তবে প্রয়োজনীয় বসনের দামও বেড়ে যাওয়ায় তাদের হিমশিম খেতে হচ্ছে।
মনে করেন এই বছর শাড়ির দাম, অলংকারের দাম, তারপর হলো এগুলা বেশি দাম, অনেক বেশি।
আর কয়েকদিনের ভিতরে আমরা ঠাকুরগুলো, প্রতিমাগুলো ডেলিভারি দিয়ে দিতে হবে। সবচেয়ে বেশি ঝামেলা হইলো মাটির কাজ, মানে এই কাজগুলোর ভিতর সব কাজই অনেক ঝামেলা।
আমরা এটা পেশা হই, আমরা দাম অনেক জিনিস এখন দাম হইছে, কুলাই উতারি না, আমরা এটা করণ লাগবই।
মূর্তি আমরা দিতে হইব, যেভাবেই হোক, খাই আর না খাই পূজা করতে করে তেমন লাগবো।
এদিকে মন্দিরের সাজসজ্জা, রঙের কাজ, ধোঁয়া মোছা, তোরণ ও প্যান্ডেল নির্মাণের কাজ চলছে পুরোদমে। তাছাড়া মায়ের পুজো হবে বলে কথা, যত কষ্ট বা পরিশ্রমই হোক সময় মতো প্রতিমার কাজ শেষ করতে বিরামহীনভাবে কাজ করছেন প্রতিমার কারিগররা। পাশাপাশি বিভিন্ন মণ্ডপের আয়োজকরা ব্যস্ত সময় পার করছেন। অপরদিকে প্রতিমার সাজসজ্জার দোকানগুলোতে দিন যত ঘনিয়ে আসছে তত ভিড় বাড়ছে। এদিকে নির্বিঘ্নে এবং শান্তিপূর্ণভাবে সনাতন ধর্মাবলম্বীদের সর্ববৃহৎ দুর্গাপূজা উদযাপনের লক্ষ্যে কেন্দ্রীয় নির্দেশনার আলোকে শ্রীমঙ্গল উপজেলার পূজা উদযাপন কমিটি সহ প্রতিটি উপজেলার পূজা উদযাপন কমিটি প্রতিদিন মণ্ডপে মণ্ডপে মিটিং করে প্রস্তুতি গ্রহণ শুরু করেছেন।
শারদীয় দুর্গোৎসব সামনে, প্রায় সপ্তাহ দশ দিন বাকি। আমাদের শ্রীমঙ্গল উপজেলায় একশো সত্তরটি পূজা মণ্ডপ। এই পূজা মণ্ডপের মধ্যে আমাদের যে প্রি প্রস্তুতি যেটা ছিল, আমরা মোটামুটি আমরা সব ধরনের মিটিং শেষ করে ফেলেছি। আমাদের পুলিশ প্রশাসন, স্বরাষ্ট্রমন্ত্রণালয়ের নির্দেশনা আছে, সব নির্দেশনা সমন্বয় করে আমরা প্রায় দশটা আমাদের জিস্ট বক্তব্য এনেছি। আমরা ইতিমধ্যে বাংলাদেশ সেনাবাহিনীর সাথে আমাদের সভা হয়েছে। আমাদের ইউএনও স্যারের নেতৃত্বে শ্রীমঙ্গলে আবার সামনের পূজাটা পুরো দিকটা দেখছেন ইউএনও স্যার, সেই সাথে আমাদের পুলিশ প্রশাসন, বিজিবি, প্রত্যেকটা সেক্টরের সাথে আমাদের আলোচনা হয়। আমরা আশাবাদী এবারে শ্রীমঙ্গলের পূজা অনেক সুন্দর হবে।
শ্রীমঙ্গল শহরে তীর্থবৃন্দের সমাগম ঘটার কারণে যানজটের একটা সমস্যা হয়। ইতিমধ্যেই আমরা সরকারের বিভিন্ন সেক্টরের সাথে যানজট নিরসনের বিষয়ে আলোচনা করেছে। তারা আমাদেরকে আশ্বস্ত আশ্বস্ত দিয়েছেন যে পূজার পাঁচ দিন শ্রীমঙ্গল শহরে কোনো ধরনের যানজট হবে না।
প্রতি বছরের মতো এবার প্রশাসনের পক্ষ থেকে শারদীয় দুর্গাপূজাকে ঘিরে মিটিং করে সব ধরনের নিরাপত্তা নিশ্চিত করার ব্যবস্থা করা হবে বলে জানিয়েছে জেলা প্রশাসন। অপরদিকে পুলিশ প্রশাসন জানিয়েছে, মণ্ডপগুলোর নিরাপত্তা এবং পাঁচ দিনের বৃহৎ এই উৎসবকে ঘিরে যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে সেজন্য চার স্তরের নিরাপত্তার ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। তাছাড়া মণ্ডপগুলোতেও সিসি ক্যামেরা সহ কঠোর নজরদারি থাকবে।
ভিড় পুলিশিংয়ের মাধ্যমে সমস্ত এলাকার কোন কোন পূজা মণ্ডপের কোনো ব্যত্যয় ঘটে না যেন, বিশেষ করে শৃঙ্খলাজনিত কোনো ব্যত্যয় যেন না ঘটে, সেগুলো আমরা ইতিমধ্যেই কালেক্ট করেছি। সকল ঝুঁকিগুলোকে আমরা চিহ্নিত করেছি এবং সে আলোকে কিন্তু আমাদের নিরাপত্তা ব্যবস্থা আমরা সাজিয়েছি। এআই দিয়ে গুজব সৃষ্টি করার জন্য একটা গোষ্ঠী সবসময়ের জন্য তৎপর আছে। এই গুজব থেকে কান দূরে রাখবেন, গুজবে কান দিয়ে যেন কোনো রকম মব সৃষ্টি বা অন্য কোনো উচ্ছৃঙ্খল আচরণ না করেন।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।